কালকে নেবো।
ইনু কেন আমাকে ব্যাগ দাও, আমি পারবো।
চলো সাবধানে, তোমার কিন্তু পায়ে ব্যথা। চলো ওটা গেট পড়ে গেছে। হুম, আমি টিকিটটা নিয়ে আসি ঝট করে। হ্যাঁ হ্যাঁ, টিকিটটা দিলাম না তোমার কাছে?
না না না, তাহলে চলো।
ও তাহলে পার্সে দিয়েছি। ও ঢুকে গেছে ট্রেন।
মানে আমরা বলে সত্যি লাখ ভালো আমাদের যে এই ট্রেনটা পেলাম।
এই ট্রেন ট্রেন আমাদের তো এরমই হয়, ভিড় নেই, ভিড় নেই, ফাঁকা। চলো যতটা পারি এগিয়ে যাই, একদমই ভিড় নেই। চলো আগায় আগায় চলো, আসতে তুমি আসতে হাঁটো। চলো সামনেরটা, ওই সামনেরটা চলো, চলো এটা ওটা। সাবি কিছু লাগবে? তুমি কিছু নিতে চাও? কোনটা? এই যে ট্রেন আসছে। হ্যাঁ ট্রেন, টাটা দাও ট্রেনকে, টাটা দাও মাম্মা, টাটা। তুমি ইনুকে ধরবে, আমি না ব্যাগগুলো নামিয়ে নি, তাহলে তো আমি ব্যাগটা নামিয়ে নি, ঠিক আছে? চলো বসিরহাট চলে এসছে। নমো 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 নমো, আস্তে সবই আস্তে। ও কোন দিক দিয়ে যাবে? ওটা দিয়ে। তুমি এই সিঁড়ি দিয়ে উঠতে পারবে সাবি? হ্যাঁ মামা ট্রেনকে টাটা করে দাও। এইদিকে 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 টাটা করো। হুম, টাটা করছে।
জুতো আছে দুটো করে। হ্যাঁ ট্রেন,
এটা কি? এটা কি? হ্যাঁ ট্রেন।
ট্রেন। ও কঠিন গুলো বলছে আর সহজগুলো বলছে না।
টাটা করে দাও,
বৃষ্টি বলে, ট্রেন বলছে। কি মা এটা?
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা কি?
এটা কি যাচ্ছে মা? ট্রেন। টাটা করে দিয়েছো? হ্যাঁ করে দিয়েছে টাটা।
ফ্লাইং কিস দিয়ে দাও ট্রেনকে। টাটা।
দাঁড়াও ভিড়টা কমে যাক, দাঁড়াও।
কি তো? হ্যাঁ ট্রেন, হ্যাঁ ট্রেন, ট্রেন চলে গেল। মা বল, জল জল আর বলবে না, ভাত আর বলবে না।
চলো ফাঁকা হয়েছে। বৃত্তি
না ও বলছে সহজগুলো তো সবাই বলে, আমি হ্যাঁ বৃষ্টি বৃষ্টি বাবা।
হুম, বৃত্তি বৃত্তি বৃত্তি, চলো বৃত্তি। এখনো তো আসেনি, বৃত্তি আসবে। হ্যাঁ বৃত্তি আসবে, চলো। ট্রেন বলো, ট্রেন। হ্যাঁ ট্রেন, হ্যাঁ ট্রেন দা।
ট্রেনটা আমরা নেমে পড়েছি বসিরহাট স্টেশন। এখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি। বললাম না আমরা একটা কাজ ছিল, সেটা হচ্ছে এসবিআই ব্যাংকে সোজা চলে যাবো আমরা এখন ব্যাংকে। ব্যাংকের ওই কাজটা কমপ্লিট করে তারপর এদিকে রাজু আসছে। আর একটা পোস্ট অফিসেও কাজ ছিল, কিন্তু আজকে হবে পোস্ট অফিসের কাজটা।
দেখি ব্যাংকের কাজটা হয়ে যায়।
হ্যাঁ এবার এবার ইনারও তো খিদে পেয়ে যাবে, তাই জন্য যদি সম্ভব হয় তাহলে দুটো করে যাবো, আর নইলে আজকে ব্যাংকের কাজটা কমপ্লিট করে যাবো, কারণ ব্যাংকের কাজটা আজকে করতে হবে। এই অনেকদিন ধরে ডিলে হয়ে গেল, আজকে করে ওইদিকে রাজু আসবে দিবা
দিয়েছো ভাড়া দিয়েছো? ব্যাগটা নিয়ে নাও।
গিয়ে খাবো, তারপরে কিছু করবো।
খুব খিদে পেয়েছে?
One hour later.
আমাদের আজকে ব্যাংকের কাজটা হলো না, মেবি কালকে আরেকবার আসতে হতে পারে। তো চলো নাকি
চলো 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 চলো, এবারে দিচ্ছে, চলো। মাম্মা কি খাবে তুমি এখন? ইনুর খিদে পেয়েছে খুবই, কি খাবে মা? চল রাজু চল। এই ব্রিজে, ব্রিজ থেকে এই যে এই দিকটায় চলে গেল না, এই দিকটা কিন্তু বাংলাদেশ, এই দিকে। হ্যাঁ এখান দিয়ে একদম কাছে, আর পনেরো মিনিট লাগবে না।
বর্ডার এখান দিয়ে
এটা হচ্ছে তোমার ঘোজাডাঙ্গা বর্ডার, এখান দিয়ে একদম কাছে।
ইটিংটা নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট ইন্ডিয়া, ইট ইন্ডিয়া সব ওই দিকে।
ইনুর জন্য একটা গুড ডে বিস্কিট নিয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা ওই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও।
এটা নেই, কি নেবো?
কোল্ড ড্রিঙ্কস
কোন দিক খাবে? এটা খাবো।
না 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 না।
এই যে এটা নাও নাও নাও। চল রাজু চল, আস্তে আস্তে চল।
আমরা চলে এসেছি গ্রামের রাস্তায় ঢুকে পড়েছে, আর ইনু ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে, হাওয়া লেগেছে ঘুমিয়ে পড়েছে।
ও পাটের এই গন্ধটা খুব সুন্দর, ও ভালো লাগছে না? হ্যাঁ কি সুন্দর পাট পচা স্মেল। এই যে রাজু ভালো না? হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে গ্রামের দিকে পাট পচার যে স্মেলটা, ওটা হচ্ছে অ্যাকচুয়াল টাকার গন্ধ। কেন বলো তো? এটাতে, হ্যাঁ এটাতে এই এই পাট মানে এ বিক্রি করে টাকা হবে অনেক। ইনু দাদার বাড়ি চলে এসেছি মাম্মা।
ওই নু উঠবে না মা? দাদাই বাড়ি দাদান চলো। কোল্ড ড্রিঙ্কসের বোতলটা নেবে তো? না, আর ওই ব্যাগটা আমাকে দাও।
তোমরা গেলে তো সন্ধে সন্ধেবেলা যাবো।
হ্যাঁ হ্যাঁ, গেলে সন্ধ্যেবেলায় যাবো। দাও এটা দাও, ব্যাগটা দাও। চলো মাম্মা, ঠিক আছে, তুই তাহলে চলে যা। হ্যাঁ। ওলে বাবালি, শুনি মাম্মা,
চলো
আহ বাড়ি চলে এসছে, কি খুশি।
আস্তে আস্তে, পা স্লিপ করবে মামা, আস্তে আস্তে মা স্লিপ আছে,
এই দরজাটা দিয়ে দাও, সবই দরজাটা দিয়ে দাও। ওদিকে যেও না, ওদিকে যেও না। আম্মা, আম্মা,
ও খোলা তো।
ও খোলা। চলো মাম্মা চলো।
বাবা
হ্যাঁ চলো পাপা চলো, চলো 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 চলো, সোজা চলো, সোজা চলো, সোজা চলো, চলো সোজা চলো। কোথায় মিয়াও? ওঠো, একা একা ওঠো। দেখে হাত দাও, আমার কাছে হাত দাও। উদু উদু, সবই জুতোটা খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি।
চলো।
ঘড়িতে এখন দুপুর দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা এই জাস্ট এখানে এসে পৌঁছলাম। ইনু চলে গেছে দাদিমার কাছে, জুতো খুলছে। আজকে সকালবেলা ব্লগ স্টার্ট হয়েছে, কিন্তু ব্লগই স্টার্ট করতে পারিনি। Good afternoon everyone and welcome back to a new vlog. মানে সকালবেলা এত তাড়াতাড়ি করে বেরিয়েছি না আজকে, যদি আমাদের দু মিনিট লেট হতো তাহলে আমরা এই টাইমে পৌঁছতে পারতাম না, আর প্রায় এখনো এক ঘন্টা দেড় ঘন্টা পরে পৌঁছতাম। এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়েছি। কোথায় গেলে?
কই ইনু
দরজা ঝুলে ঝুলছে, চেনা যায় না তো।
কোথায় সে? মাম্মা চলে আসো, চলে আসো, ঘরে আসো। যাবে না? ওই দেখো কোথায় যাবে, দেখো,
ভাই কি খুলবি খুলবি
ওই দেখো মনে হয় খুলবে ও। খুলে কোথায় যাবে তুমি এখন? ড্রেসটাকে খোলো,
খুলবি এটা খুলবি এটা খুলবি বাড়ি যাবি বাড়ি যাবি দাঁড়া দাঁড়া চল চল তা চাবি নিয়ে আসি, চল চাবি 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 আনি চাবি আনি খুলে দে খুলে দে চাবি আনি
চাবি না এখন খুলতে হবে না মাম্মা, তুমি আগে খেয়ে নাও, আসো এসো
চাবি চাবি চলো চলো চাবি নিয়ে আসি চাবি নিয়ে আসি চলো। হ্যাঁ সোনা মনা তো চাবি নিয়ে আসি।
চলো।
হ্যাঁ এমনিতেই খুলে দেবো, তাই বাইরে যাবো আমরা, ফুল তুলতে যাবো বাইরে। ওরে বাবা রে ওরে বাবা ওরে বাবা রে ওরে বাবা রে
ভালো লাগছে না, এদিক ওদিক ঘুরবে ঘরের মধ্যে থাকে, দূর ভালো লাগছে না, একটু আমি এদিক ওদিক ঘুরবো।
ওরে ওরে বাবা ওরে।
ড্রেসটা চেঞ্জ করলাম, একটুখানি জামানের ড্রেস বের করে দিই। আর আমাদের পরার ড্রেস তো এখানেই থাকে, এগুলো আর নিয়ে যায় না। আর এখানে দেখো সব এখানটাতে জামানের গুলো পাট পাট করে থাকে, বেডশিট থাকে, নিচে আমার গুলো থাকে, ইনায়ার থাকে না, ইনায়ার আমি কিছুই রেখে যায় না তেমন, ওটা যখন যাই নিয়ে চলে যায়, আবার যখন আসি নিয়ে আসি। বাচ্চাদের ড্রেস তো, তাই না ওটা আমার এখানে তেমন কিছু থাকে না, বাট আমার আর জামানের পরার জামা কাপড় সব এখানে থাকে। এবং কিছু ভালো জামা কাপড়ও এখানে রেখে যায়, যেন প্রতিবার বেশি বই বই না। এবার যেমন আমি শুধুমাত্র ইনু ডাইপার ব্যাগ নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি, আর জামানের ল্যাপটপ ব্যাগ আর একটা যেমন সাইড ব্যাগ থেকে, যেমন ঝাড়ুটা দাও না ঠিকই পড়ে। এসে যেই কাজটা একটুখানি ঘরটাকে ঠিক করে নিই, এই চাদরটা নিচে যেটা আছে সেটা থাক, আর উপর থেকে একটা ভালো একদম পরিষ্কার চাদর পেতে দিলাম। যেহেতু অনেকদিন ঘর বন্ধ থাকে তো, এবার এই ওই চাদরটাতে আর এসে শুতে ইচ্ছা হয় না, এই যে একটা ফ্রেশ চাদর পেতে দিলাম, তারপর যখন যাবো এটাকে কেচে দিয়ে আবার রেখে চলে যাবো।
বাড়ি আসতে না আসতেই বৃষ্টি শুরু। দেখো আমরা এই এসে পৌঁছলাম, তার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই জায়গাটায়
মানে আজকে যেন আমরা সবাই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যাচ্ছি, বুঝলে?
হ্যাঁ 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 আর এই এই ফ্লোরটা করার পর না বর্ষাকালটা সুবিধা হয়ে, যখন এই ফ্লোর ছিল না খুব অসুবিধা হতো। কি মাম্মা?
চল ভাত খাবো, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ চলো।
ইনু, ইনু কি ভাত খাবে?
ও এখন এটা নামবে। এ দেখ দেখ, এদের নাই নাই নাও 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 নাও।
বৃষ্টিতে নামবে?
ইনায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইনায় এখন পড়াশোনা করতে বসেছে। ওয়ান টু, এখন বাজে আড়াইটে, আমরা বসবো খেতে। এটা তো হচ্ছে ইয়ে তরকার ডাল, হুম মানে ভাত, তরকার ডাল, হুম রাজমা কাবলি আর তরকার ডাল।
তরকা রাজমা আছে মনে হচ্ছে,
আর এখানটাতে মাছের ঝোল, শাক, ও পটল দিয়ে চিংড়ি।
পটল চিংড়ি
হুম খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। আর যে ট্রেন থেকে লেবু নিয়েছিলাম এখানে, আব্বা দেখুন লেবুগুলো ঠিক আছে, আমি বেছে বেছে নিয়েছি,
মনে হচ্ছে, তো ভালো হবে এটা।
দেখি
আজকে কিন্তু আমি দেখে দেখে বেছে বেছে এনেছি।
ষোলো পিস নিয়েছি,
ষোলো পিস না সতেরো পিস দিল।
সতেরো পিস।
ইনু চলে আসো এখানে,
ভালো নাই?
চলে আসো। কি মনে হলো আবা, ভালো না? দেখছে দেখা কোনটা ভালো আর কোনটা খারাপ। কি ওগুলো চলবে না ওগুলো?
এই তিনটে খুব মানে ভালো না, খুব খুব ভালো না।
আচ্ছা,
এক নম্বর হলো এই পাঁচটা।
আমি তোমাকে বললাম তো আজ এটা তেল তেল সেটা নিতে,
হ্যাঁ হাতে দেখো, হাতে দেখো, হাতে টেপো, হাতে টেপো, ওই দেখলে হাতে টেপো, টেপো, পাওয়া যাচ্ছে?
ও তো তেল তেল ছিল না, ওয়েট আছে তো। হাত দিয়ে টিপে কি বুঝবো? হ্যাঁ হ্যাঁ, আর টিপে কি বুঝবো?
এটা টেপো আর এটা টেপো।
ও মানে এটা হচ্ছে
রসটা বেশি হবে, খোসাটা
এর খোসাটা বড়, পুরো
মোটা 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 মোটা
মোটা, হ্যাঁ
পুরো পুরো খোসা, আর এর ভেতরে যে শ্বাসগুলো পুরুষ
মোটা। হুম,
মোটা মোটা।
পুরুষ্ট হয়নি, এটা এটা খাজা মতো, আর এটা শ্বাসগুলো রসালো, পুরুষ্ট হয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, কই দিকে একটা কাটুক তো দেখি,
কাটো, আচ্ছা কাটো।
হ্যাঁ আমি বলছি, ওরও গরমই হবে।
এই দুটো দুই রকম নিচ্ছি বলো।
জামানের এখন পরীক্ষা চলছে, লেবু ভালো কিনতে পেরেছে না পারেনি।
দেখি এটা কি, কোনটা?
ভালোটা।
এটা রস দেখো,
আচ্ছা, আর আগে ওইগুলো সব ইনায়া খেয়েছে, খেয়ে ওখানে রেখেছে।
না এটা দুটো হাতে করো, দুটো চেহারা দেখেছো, ভালো করে দেখো।
কেউ দেখি সাপি, এটা দেখো তো,
হ্যাঁ আমি বল, দেখো এটা একটা মোটা দানা দেখেছো, আর এটা হচ্ছে, হ্যাঁ আর এটা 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 দেখো, এটা পরিপুষ্ট, এটা হচ্ছে অপরিপক্ক একটুখানি।
ওটা দেখো রং দেখো, আর এটা রং দেখো, দুটো রং এক জায়গায় করো দুটো।
বোঝা যাচ্ছে? দুটো পাশাপাশি করো দেখি।
হুম হুম ওই যে এটার কালার দেখো, এটার কালার দেখো।
হুম, তার মানে ঠিকই ব্যাপারটা।
তাহলে লেবুর ব্যাপারটা বুঝতে পেরেছো?
হুম, লেবুর ব্যাপারটা সত্যি ভালো।
লেবু হাতে নিতে হবে, নিলে পাওয়া যাবে যে কোনটায় রস হবে কোনটা রস হবে না।
খসখসে আর তেল,
যারা লেবু কিনতে জানো না, আব্বার কথার পরিপ্রেক্ষিতে লেবু কিনবে, তাহলে একদম ঠকবে না।
খসখসে আর প্লেন, তাই তো?
খসখসে প্লেন, হ্যাঁ প্লেনটা ভালো।
কোনটা প্লেনটা ভালো?
প্লেন তেলা একদম এরকম টিপলি বেশ রস টল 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 করবে, ওটা হলো খোসা হালকা আর পুরুষ্ট।
হুম, বোঝা যাবে। হুম
আর যেটা ওই বেশ কর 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 করবে বেশ শক্ত শক্ত, ওটা হলো খোসা পুরো, আর ওর কোষগুলো পুরুষ্ট হয়নি, ওইটা টক লাগবে পারে।
হুম, পুরুষটা হয় না। হ্যাঁ হ্যাঁ,
হুম, তা তাই লাগলো, ওটা টকই লাগলো, আমি খেলাম পুরো টক।
ওইটা হলো লেবুর পরীক্ষা। ওই লেবুওয়ালারা দেবে ওইগুলো ফটফট করে দিয়ে দেবে হাতের মধ্যে, তুমি বুঝতে পারবে না, বুঝতে পারবে
হুম, পুরো টক লাগলো। ও
না আজকে কিন্তু দেয়নি, আজকে কিন্তু তুমি বেছে নিলে।
না।
হুম, সবগুলো
আমি তোমাকে যেগুলো বললাম গা তেল তেলে দেখে কেন, সেইগুলো যেগুলো একটু মানে এ গায়ের মধ্যে গর্ত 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 ওগুলো ভালো হয় না, একদম পুরো প্লেনটা ভালো হয়।
মানে এগুলো ভালো হবে না, এগুলো দুদিন রেখে খেতে হবে তাহলে, বুঝতে পারলে?
এগুলো ভালো।
ও দুদিন রেখে খেতে হবে।
তুমি যখন নিচ্ছিলে,
ও দুদিন কেন চার দিন রাখলেও মিষ্টি হবে না।
তোমার তুমি যখন নিচ্ছিলে,
ও ওর এখন জাতটা হলো ওই জাত,
তুমি
ও ভালো না।
ও হলো ফুলো।
যখন নিচ্ছ তখনই আমি তখনই আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু তখনই না, তখন আমি বলিনি না, আমি ভাবছি আমি ভাবছি তুমি আমার থেকে বেশি জানো, যে হয়তো।
হুম, তখন তুমি বলনি, কারণ তুমি খুব খুব চালাক তুমি, ওই জন্যে।
আচ্ছা যাক, এই ভুলটা যেন আর হয় না, এই ভুলটা যেন আর হয়
ঠিক আছে, এবার আম্মার ডাকো, আম্মার চশমাটা দেখো।
আম্মা আপনার চশমা নিয়ে যান।
আম্মার চশমাটা দাম, না না, আম্মার আম্মার চশমাটা দাম নিয়েছে, তো আব্বা কি বলছে, ওই অত টাকা দিয়ে আবার চশমা কেনে নাকি কেউ?
না আব্বারও একটা চশমা বানিয়ে দাও। আব্বা আপনি যে চশমাটা পরেন মডেলটা মোটাও একটুও ভালো লাগে না, ওগুলো বয়স্ক মডেল হয়ে গেছে।
ইয়াং মডেল নিতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আব্বার বয়স হয়েছে নাকি, এখনো নাতি পুতিদের বিয়ে দেখতে হবে, তাদের সাথে যাবে। এখনই বয়স্ক মডেলে গেলে হবে, এখন ইয়াং হতে হবে দিন দিন।
না। তোমার জামাইবার মতো
হ্যাঁ অবশ্যই। আপনার চশমা আব্বা আম্মার এখন ইয়াং হতে।
কই আব্বাকে আগে দেখাও।
দেখি,
হুম, এটা দেখো।
আমার এই চশমাটা পরতে কিন্তু কিছুদিন সেট লাগবে, মনে হবে কি উঁচু নিচু দেখছে, একটু অস্বস্তি হবে মনে হবে।
হুম, পড়ে যাবে কিন্তু, না হলে কিন্তু ওই সামনে বললো পড়ে যেতে পারে।
হ্যাঁ যেটা হয় নতুন চশমা নিয়ে আসলে পরলে একটুখানি চোখের সাথে সেট হতে টাইম লাগে। আমার পরে দেখুন
কি মনে হচ্ছে আবার ভালো চশমাটা?
পড়ো দেখি,
কত সুন্দর।
সুন্দর লাগছে দেখতে আম্মার। সরে আসো এদিকে,
আম্মা শুধু কোনো রকমে দিতে পারলে হয়।
ভালো লাগছে না?
হ্যাঁ কি সুন্দর লাগছে। আর আপনার এই চশমা চলবে না আব্বা,
এই দুটো দেখাও, সবাই কি বলে দেখো।
হ্যাঁ থ
এটা চলবেই না।
তুমি বললে হবে না, সবাই যেটা বলবে সেটাই।
আমারটা কি সুন্দর লাগছে।
তা আমার শোনো, আমি একটা চশমা এর আগে যেটা বাদ দিয়েছি, সেই চশমাটা বাদ দিয়েছি বাইশ বছরে।
আপনারা এখন কনসেপ্ট রাখুন,
ওই ফ্রেশ বাইশ বছরে তিনবার পাল্টাইছি কাজ।
ওই ওই কনসেপ্ট এখন আর চলে না, এখন
মানে আব্বার ফ্রেম
না হতো
একটুখানি।
ফ্রেমটা চেঞ্জ করে না, গ্লাস চেঞ্জ করে।
হ্যাঁ
তিনবার বাদ দিয়েছি।
কিন্তু এটা ভালো লাগছে না খারাপ লাগছে তাই
কি কিছু মনে হচ্ছে
না
বলো?
আব্বা, আমার উঁচু নিচু কিছু মনে হচ্ছে না, ঠিক লাগছে?
ভালো, ওটা ভালো, অ্যাকচুয়ালি ভালো, ভালো তার ভালো দাম।
ভালো লাগছে না? হুম, এটা
ওরকম একটা বানিয়ে দেবো আপনার।
না ওরকম তুমি এবার বারাসাত গেলে তোমার ওরকম
ভালোর ভালো দাম,
বারাসাত গেলে আপনার ওরকম একটা বানিয়ে দেবো।
বানিয়ে দেবো। এটা তুমি সব সময় পরবে, আর ওটা তোলা চশমা,
আর ওটা যখন বাইরে যাবেন তখন ওই চশমাটা পরে যাবেন। আর এটাই বাড়িতে
এটা উপরেও কাজ নিচেও দুটোই দেখা যাবে।
আর আম্মারটা পুরোটাই।
আমার পুরোটাই।
আমাদের তো পুরোই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ও
তবে আমার একরকম দুই রকম পাহাড়।
ও আপনাদের দুই রকম পাওয়া।
ওই জন্যে।
হুম, নিকটে এটা, দূরে এটা।
মাম্মা আসো।
আর দূরে এটা পড়লে না জল জল কাছের মতো জল জল করে। এমনি
তো এটা আপনি বাড়িতে পরবেন, একটা বানিয়ে দেবো সুন্দর দেখে, ওটা যখন বাইরে যাবেন তখন পরবেন।
খালি খালি যখন যাই তখন লোকের মুখ চেনা যায় না, একটু ঝাপসা লাগে।
হুম,
আর এই চশমা পড়লে না একদম
সব সময়
আচ্ছা,
পরিষ্কার।
চশমাটা পরে থাকবে, সব সময় চশমা পরে থাকবে, কমে যাবে।
হ্যাঁ তাহলে দেখবে চোখের সমস্যাটা অনেক কমে যাবে।
এখন এখন পড়ছে তো কাটিয়ে ফাটিয়ে
হুম
হ্যাঁ
যাচ্ছে, সব বিক্রি করছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
দেখি কি কথা ওঠে, যে আমারটা ভালো কি ওটা ভালো, কোনটা ভালো ওঠে দেখি।
না না আম্মারটা বেশি ভালো।
তোমরা বললে হবে না তো।
এবার আব্বাকে সবাই ভালোবাসে, আব্বার দিকে ভোট দেওয়ার জন্য বলবে আব্বারটাই ভালো, মন থেকে বলবে। তাহলে আব্বাকে রাজি করিয়ে আব্বার জন্য একটা সুন্দর চশমা করতে পারবে।
হ্যাঁ, না হলে কি না না তখন না হলে আর ওই চশমা নেবে না।
আগে সবাই কি বলে দেখা যায়।
আব্বা কিন্তু কমেন্ট গুলো দেখবে।
এনো চলো ঘুমাতে হবে মাম্মা, চলো।
চলো একটু ঘুমোবে, চলো।
ওর চোখ ছোট হয়ে গেছে, চোখ ছোট হয়ে গেছে।
হুম, তো ঘুম হয়নি তো আজকে। বৃষ্টিটা থামলো কিন্তু মনে হচ্ছে না আবার বৃষ্টি আসবে। এইদিকে দেখো বাংলাদেশের দিকে মেঘ হয়েছে।
আয় চলে আয়।
কই দেখি বাড়ির গাছের কলা বা কাদি কেটেছে নাকি, বিশাল সুন্দর।
কলার সাইজ দেখ, এত ভালো সাইজ কলা পাওয়া যায় না।
এ কি সেই ইয়ে কলা, কাঁঠালি কলা না?
কাঁঠালি কলা হয়। এই কলায় কোনোদিন স্বাদ দেওয়া না, কোনো তেল দেওয়া না, কিছুই দেওয়া না।
মানে এতে শুধু উপকার।
এতে শুধু উপকার, মানে সাক্ষ্য উপকার এতে। হুম,
না না খুব সুন্দর।
এ কাঁদি বড় কাঁদি, বড় কাঁদি।
এ কি এ পাকিনি এখনো?
এই ওপরে ছড়া পেকেছে, সব দুটো খেয়ে ফেলে যাবে।
এগুলো বিক্রি হবে নাকি?
এখন কত খাবো?
সেটাও একটা ব্যাপার।
দু কাঁদি, দু কাঁদিতে কলা হয়েছে, এটা বড় বড় দু কাঁদি কলা ছয় লাখ।
ওরে বাবা, হুম, তো এত কলা খাওয়া সম্ভব না। আর এই পাকবে তো সব একসঙ্গে।
এই এই রেখেছি, ওই রেখেছি, ওই আছে কাঁদি আছে, ও কলা কেটে রেখেছি বস্তায়, কাঁদি তো ওই আছে।
ওই যে ভিতরে কাঁঠালও কেটে রেখেছে দেখছি।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন রাত্রি আটটা বাজে। এই বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজকের এই বৃষ্টির ওয়েদারে মেয়ে আর মেয়ের বাপ, মানে মেয়ে আর পাপা, জামান আর ইনু মিলে এত সে পাঁচটার সময় ঘুমিয়েছে, এক্ষুনি ওরা ঘুম থেকে উঠলো। আমি ঘুমাইনি যদিও বা, ওরাই জাস্ট ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে ইনাকে একটু সুজি করে দিলাম, ও সুজি খেলো, এখনো করছে খেলাধুলো। আমি ও ইনা জামান উঠছিল না বলে চাটাও করতে পারছিলাম না যে ও উঠবে একসাথে বসে চা খাবো, তাই চাওটাও বসিয়ে চাটাও বসিয়ে এসেছি। এবার একসাথে সন্ধ্যের চাটা খাবো। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রতিদিন তো আমাকে বলো, আজকে চোখগুলো দেখাও একটু তোমার।
এ লোলো,
তুমি আর ইনু যা ঘুমিয়েছো আজকে।
ইনু,
ইনু এখন দিদি।
এই লো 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 লো, come here come here come here come here come here.
না না খেলছে ওরা, খেলুক ওরা, খেলুক খেলুক।
আজ যাও, খেলো খেলো খেলো, যাও দিদির সঙ্গে খেলো, যাও যাও খেলো খেলো, যাও বাইরে যাও।
যাও যাও খেলা করো, তুমি খেলা করো, দিদির সাথে খেলা করো, যাও।
বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে মামা, চলে আসো, আসো এদিকে আসো।
কেউই চা খাবে না, আম্মাও ততটা চা পছন্দ করে না, আব্বাও খাবে না, তাই আমি আর আমার আর জামানের জন্য আদা দিয়ে সুন্দর লিকার চা করলাম। বাইরে বৃষ্টি, আম্মাকে বললাম খিচুড়ি পাঁপড় ভাজা খাবো, তো খুঁজে দেখো না এতটা চাল আম্মা বের করে দিল। এখন এটা দিয়েই খিচুড়ি হবে, যেটা যা হবে হয়ে যাবে। আর এখানে পাঁপড়ও বানিয়ে না এ না এমনি চালের ভালো লাগবে না খিচুড়ি।
আর নইলে এমনি চালের করো না,
এই সুন্দর দিনে গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা আলাদাই লাগবে খেতে।
তাহলে কি ব্লিঙ্কিট করবো?
আমি সেটাই বলছি, কেন এখানে ব্লিঙ্কিটের সুবিধাটা নেই বলো?
আছে তো আমাদের গ্রামে দোকান আছে, ওখান থেকে নিয়ে এসে দিচ্ছি।
তাই আমি বলছি অনলাইন হবে না, মানে ফোন করে দিলে দিয়ে যাবে না। ফোন করে তাহলে সুন্দর করে সবার জন্য খিচুড়ি বানাতাম এখন।
না সেটা হবে না।
খিচুড়ি পাঁপড় ভাজা ডিম
বেগুন,
বেগুন আছে আম্মা? না বেগুন।
ওই এটা চা দাও তো সাপি।
কি মাম্মা, দিদি কই?
কোথায় খেলছিলে তুমি? কোথায় খেলছিলে
কোথায় খেলছে মা?
ইনু? ও কোথায় খেলছিল? সামনে?
হ্যাঁ
ওরে বাবালি, কি হয়েছে ইনুকে? তো দাও কিছু একটা দাও। না ওটা নাও, ওটা নাও। হুম খাও
সুজি খেয়েছে।
ইনু, সুজি খাওয়া কমপ্লিট?
হুম কি মাম্মা
হ্যাঁ খাও, ওটা খাও, ওটা খাও। না মামা এখানে বসো, এটা নিয়ে খেলবো। হ্যাঁ ম্যাজিক। এখানে সরে আসো, এদিকে সরে আসো। দেখো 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 Inu, one two three. I যাই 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 যাই, ওই যা। আবার ওয়ান, এই যে এই যে দেখো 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 দেখো, দেখি ওদিকে পাটা এরকম করে দাও। One two three. ওরে বাবারে, ওয়াটার গেম, ওয়াটার গেম। এটা নিয়ে নাও, যাও। হুম চলো আমরা আবার কিনতে যাবো, চলো। মজা ইনু, মজা লাগছে ইনু? দেখো ইনু ছোট হয়ে গেছে, আবার দোলনায় বসেছে এখন। দেখো আরো দেবো দেবো, বসো ভালো করে ধরে বসো, কিন্তু ধরে বসো। হুম টু থ্রি ধরে বসো। আর দেখো বাইরে বৃষ্টি আর থামে না, সারা দিন বৃষ্টি হচ্ছে। তাই তুমি থাকো, আমি চলে গেলাম। তুমি থাকো, বাই। তুমি থাকো, হ্যাঁ চলে গেলাম, টাটা। ওই যে দেখো ওদিকে কাণ্ড দেখো, ও দোলনা থেকে আসবে না।
দোলনায় বসে আছে এতক্ষণ?
হ্যাঁ ও দোলনা থেকে এখন আসবে না, ও দোলনায় সারা রাত থাকবে। তুলতে গেলেই চিৎকার করছে।
এটার জন্য এটার জন্যই ওকে আমি দোলনায় যাচ্ছিলাম না জানো,
তা থাক ওখানে থাক ও।
মশা কামড়াবে না, ও তো আর বোঝে না। ছোট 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 বর্ষাকালে দেখো না ছোট ছোট মশাগুলোর, ওই দিকটা তো অন্ধকার, মশা কামড়াবে, ও কি আর সেগুলো বোঝে?
দেখো তো তোমার কাছে আসে কি ও?
কই মামা, এ ভিজে গেল ভিজে গেল ভিজে গেল ভিজে গেল ভিজে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবালি কি আম্মা, কোনটা কোনটা বলো, কোনটা? ওখানে যাবে ওইখানে যাবে? ও
এই কাল দিনও মানে
সারাদিন সারাদিন ওকে ওখানে রাখবে, সারাদিন সারাদিন থাকবে।
no baby, no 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 no, গরম না ওখানে শোনা। আমাদের রাতের জন্য এখানটাতে আব্বা আম্মা যেহেতু রুটি খাবে, তো এখানে রুটি হচ্ছে আম্মা বেলছে আর আমি সেঁকে দিচ্ছিলাম। আর এইখানটাতে ইনায়ের জন্য খিচুড়ি ঠিক না, ওই যেমন ও খায় একটু ফ্যান ভাতে চাল ডাল আর আলু দিয়েছি, এবার ওপর থেকে একটুখানি ঘি বা বাটার কিছু একটা দিয়ে দেবো, ও ওইভাবেই খেয়ে নেবে। ভাবলাম প্রথমে করবো, ভাবছি যে রাত্রিবেলা যদি ওই খেয়ে অ্যাসিডিটি হয় তাই জন্য আর ইয়ে করিনি, খিচুড়িটা করিনি, এরকমই নর্মাল ফ্যান ভাতেই করে দিয়েছি। আর বাইরে তো এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর এই বাড়িতে না বৃষ্টির আওয়াজ, বারাসাতে যেমন কি হয়তো বৃষ্টির আওয়াজ একদম শোনা যায় না, কিন্তু বর্ষাকালে দেখবে একটু হালকা বৃষ্টির আওয়াজটা কানে এলে খুব ভালো লাগে। তো এগুলো হচ্ছে। তো চলো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে তেমন কোনো কিছু অ্যাক্টিভিটি নেই, তো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। এখন খাওয়া দাওয়া করতে করতে নিজেদের মধ্যে ওই ফ্যামিলি টাইম সবাই মিলে একটু গল্প গুজব করবো, এরকম ভাবে আজকের দিনটা আমাদের কাটালাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।